হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে তো আপনাদের মাঝে আমরা কথা বলতেছি। তো আমি নয়ন কবিরাজ, আমার পাশে আছেন সিদ্দিক সিদ্দিক ভাই এবং আমাদের ক্যামেরা আছে আলহাজ ভাই। তো আমরা সরাসরি মানে আমাকে আসলে দুটা ভাই বলছে যে মানে আমাদের রিকোয়েস্ট করছে যে একটি হচ্ছে লটারি বা জুয়া খেলার একটা মানে বিদ্যা দিয়ে দিতে।
আসসালামু আলাইকুম।
আসলে সেই বিদ্যাটাই আমি আজকে আপনাদের মাঝে উপহার দেবো। তো যদি আমাদের ভিডিও বা আমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দেব, এটাই মূলত কথা। ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়। তাই জন্য আপনাদের ভালোবাসা আজকে একটি কাঙ্ক্ষিত একটি বিদ্যা আপনাদের মাঝে উপহার দেবো। তো সরাসরি আমরা সেই বিদ্যা নিয়ে কথা বলবো। তো জুয়া, লটারি বা জুয়া, লটারি বা জুয়া আসলে অনেকের কাঙ্ক্ষিত ব্যাপার, আসলে ভাগ্যের ব্যাপার, কপালের ব্যাপার।
হুম।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যতই কবিরাজ বিদ্যা প্রয়োগ করি বা যাই করি, কিন্তু এটা মূলত হচ্ছে কপাল বা ভাগ্য দরকার। যদি কপালে থাকে, ফেভারিট থাকে তো হবে। আর ইসলামিক শরীয়ত মোতাবেক, যেহেতু রমজান মাস, ইসলামিক শরীয়ত মোতাবেক লটারি আসলে তো বুঝেন শয়তানি একটা তরিকা,
হুম।
শয়তানি তরিকা, মানে সব দিকে ভাববেন। এটা যখন আমাদের উস্তাদ আমাকে দেয় তখন সে বলছে আসলে এখানে মরীচিকা, কারণ আশা করা যায় না। আসলে যদি কপালে থাকে, ভাগ্য থাকে, এমনি এমনি আসবে, যদি থাকে নসিবে এমনি এমনি আসবে। তো যাই হোক, আপনাদের যাদের বুঝতে আছে অল্প কথায় বুঝতে পারবেন, আসলে যারা বুঝনে হাজার বুঝলে বুঝবেন না। তো যাক, আমি শুরু করি। এই লটারি জুয়া বা প্রথম একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি বলে দিই, মানে আরবি, মানে আরবি একটা মন্ত্র। মন্ত্র আমি আপনাদের সুন্দর করে ভিডিওর লাস্টের দিকে আমি সুন্দর করে স্ক্রিনশট মেরে আপনাদের দিয়ে দেবো। আপনারা দেখে দেখে একটা তাবিজ আছে, তাবিজ অঙ্ক করবেন এবং দোয়াটা আছে পড়বেন। তো নিয়ম কানুন আমি সব বলে দিচ্ছি। তো ভিডিওটা টেনে টেনে কেউ দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তো বা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন এবং করতে পারবেন। আশা করি যদি করতে পারেন ঠিকঠাক মতন ফল পাবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। তো মন্ত্রটা আমি বলে দিই মুখে। মন্ত্র: দাওয়ান দানি কামেল কামেলা, বাদ বাদ মালু ফিরা পান দালা, নাসিব মিলা ফির মিলা আয় শব্দানু বাধেক কাউসিন কা দোহায়। আমি আবারও বলতেছি, দাওয়ান দানি কামেল কামেলা, বাদ বাদ মালু ফিরা পান দালা, নাসিব মিলা ফির মিলা আয় শব্দানু বাদেক কাউসিন কা দোহায়। তো এই মন্ত্রটার মূলত একটি জিন থাকে, আপনাদের সাথে একটি, এটা যখন সিদ্ধ সিদ্ধি করবেন এই মন্ত্রটা, তখন আপনাদের সাথে একটি জিন আপনাদের সাথে চলে আসবে। সেই জিনটার নাম হচ্ছে কাউসিন। এই কাউসিন নামের জিনটা আপনাদের সাথে থাকবে। আপনার যেভাবে লটারি কাটতে যাবেন তো সাথে সাথেই সে থাকবে এবং তার মাধ্যম দিয়েই আপনারা এটা ফল ফলাফল পাবেন। এই জন্যেই আমি বলছিলাম আসলে এটা শয়তানি তরিকা। যাই হোক, যদি আপনারা করতে পারেন তারপরে হবে। তো তারপর আল্লাহ ছাড়া কিছু উপায় নেই, আল্লাহ মূল। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, একটা কথা মনে রাখবেন।
অবশ্যই।
তো যাই হোক, এর নিয়মটা বলে দিই। এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন, একদম মুখস্থ করে নেবেন, মানে একদম ঠোঁটস্থ। যাই হোক, মানে ধরার সাথে সাথে আপনার শেষ। তো কীরকম করবেন এই মন্ত্রটা একান্ন বার মুখস্থ হয়ে যাওয়ার পরে যেদিন কাজ করবেন সেদিন এটা একান্ন একান্ন বার পড়তে হবে। তো পড়ার আগে আপনারা একটি জায়নামাজ পারবেন, জায়নামাজ পরে কেবলা দিকে হয়ে বসবেন, সামনে মোমবাতি আগরবাতি রাখবেন। মানে যে মুহূর্তে লটারি কাটতে যাবেন তার এক ঘন্টা আগে, লটারি যখন কাটতে যাবেন ধরতে যাবেন তখন এক ঘন্টা আগে আপনারা জায়নামাজ পারবেন, আর দুই রাকাত নফল নামাজ পড়বেন।
হুম।
নফল নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে তারপর একটি যে তাবিজ আছে তাবিজটা অঙ্কন করবেন সাদা কাগজে। সাদা কাগজে যদি পারেন জাফরান কালি দিয়ে এই তাবিজটা অঙ্কন করবেন, যদি না পারেন শুধু লাল কলমের কালি দিয়ে করলেও হবে। তো খাতায় অঙ্কন করবেন, আর এই অঙ্কন করার পর এই মন্ত্রটা একান্ন বার পড়বেন। একান্ন বার পড়ার পর আপনার বাম হাতের এই যে কানে আঙ্গুল দেখতে পাচ্ছেন, মানে কনিষ্ঠ আঙ্গুল, কানে আঙ্গুল, এই আঙ্গুলের একটা সুচ রাখবেন। সুচ রাখবেন, এখানে একটু মানে ই দেবেন, রক্ত বাই করবেন এক ফোঁটা, এক ফোঁটা তিন ফোঁটা রক্ত বাই করে আপনার হচ্ছে বাম স্তন আছে না বুকের এখানে, এখানে এইভাবে ভরাই দেবেন রক্তটা। ভরাই দিয়ে আপনারা এই তাবিজটা আপনারা লেখার পর ডান হাতে বাঁধবেন, ডান হাতে, ছেলেরা ডান হাতে, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে বাম হাতে বাঁধবেন। আর যেভাবে বলছি রক্তটা ভরাইবেন, এখন আবার মন্ত্রটা পড়ার পরে এই মন্ত্র সব মানে বাম বাম এখানে বাম জায়গাতেই, মানে যেখানে কলব থাকে এখানে ভরাই নেবেন। এইভাবে রক্তটা বের করে এবার ভরাই নেবেন। ভরাই নিয়ে তারপর আপনারা লটারি কাটতে যাবেন, খেলতে যাবেন। তো আশা করি আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আসলে উচিত না, যদি ঠিকঠাক মতন এটা করতে পারেন আর মন্ত্রটা যদি আপনার সিদ্ধ হয়ে যায় তো অবশ্যই অবশ্যই আপনার উপকার পাবেন, আর বাধার সম্ভাবনা বেশি। তো এইটা আমি সম্পূর্ণভাবে নিয়ম কিছু আছে সম্পূর্ণভাবে আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে শুনে ভুল না করে আপনারা এই কাজটি করবেন। আমি বলতেছি আপনারা আশা করি ফল পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি আমি কখনো দেই না কাউকে, দিলে সেটা আল্লাহর সাথে শিরকি করা হয়, এজন্য এই গুণাটা নেব না। যদি করতে পারেন ঠিকঠাক মতন ইনশাল্লাহ সফল সফল হবেন আপনারা। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আর কি বলা, রমজান মাস, রমজান মাসে তো রোজা অবশ্যই মুসলমান যারা আমরা মুসলমান ভাই বোনেরা আছি অবশ্যই অবশ্যই রোজা পালন করবেন এবং নামাজ পড়বেন, তারা তারপর পড়বেন এবং আল্লাহর কাছে মাফ চাইবেন, শুধু ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ সব করতে পারে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।